হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম মুচমুচে ডিম চপ যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আর দোকান থেকে ডিম চপ কিনে খেতে হবে না। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বাই the way, আমি কুলিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমার রেসিপি ডিমের চপ। ডিমের চপ বানানোর জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এলাচ তিনটি, দারুচিনি ছোট দুই পিস, ধনিয়া এক চা চামচ, জিরা এক চা চামচ, মৌরি আধা চা চামচ, শুকনা মরিচ চার পাঁচটি। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। তারপর ঠান্ডা হলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। ডিম চপের পারফেক্ট টেস্ট আনার জন্য অবশ্যই মশলাটা ব্যবহার করতে হবে। ডিম চপ বানানোর জন্য এখানে আমি ছয়টি ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করার সময় এক চা চামচ লবণ ও এক টেবিল চামচ তেল দিয়ে সেদ্ধ করেছি। ডিম চপ বানানোর জন্য ফুল বয়েলড ডিম লাগবে, তাই ডিমগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, মরিচ, গোলমরিচ। এই মশলাগুলো দিলে ডিম চপটা খাবারের সময় আলাদা একটা টেস্ট পাওয়া যায়। এখন আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি আধা কাপ। চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, কাঁচামরিচ কুচি ছয় সাতটি। আরও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, চাট মশলা এক চা চামচ, টেস্টিং সল্ট এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দেড় চা চামচ। আমি প্রথমে আদা রসুন বাটা দিতে স্কিপ করে ফেলেছি, তাই এখন দিচ্ছি। আপনার পেঁয়াজ ভাজার সাথে সাথে আদা রসুন বাটাটা দিয়ে দিবেন। এখন চুলার জাল লো করে দুই তিন মিনিট মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এখন ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম। আলুটা খুব মিহি করে ম্যাশ করে নিতে হবে আর চুলার জাল লো রেখে আলুটা ভেজে নিচ্ছি। মশলার সাথে আলু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা চার ভাগের এক কাপ। ডিম চপের টেস্ট এনরিচ করার জন্য যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এখন সেখান থেকে মশলা দিয়ে দিচ্ছি দুই চা চামচ।
এখন চুলার জাল বন্ধ করে আলুর পুরটাকে ঠান্ডা হতে দিচ্ছি। ডিম চপটা বানানোর পরে কোট করার জন্য তিনটি ডিম নিয়ে নিচ্ছি। এতে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। এখন ডিম চপ বানিয়ে নিচ্ছি। আলুর পুরটা হাতে নিয়ে একটু চ্যাপটা করে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে আলুর পুরটা দিয়ে ডিমের আকারে একটি শেপ দিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে উপরের অংশটা যেন মসৃণ থাকে। খুবই সহজ বানানো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো ডিম চপ বানিয়ে নিচ্ছি। সবগুলো ডিম চপ বানানো হয়ে গিয়েছে। এখন আমি ডিম চপগুলোকে কোটিং করে দেখাচ্ছি। প্রথমে আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করতে পারেন, কিন্তু আমি চপগুলোকে ক্রিস্পি করার জন্য ডাবল কোটিং করছি। আবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ব্রেড ক্রামে কোটিং করে নিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে কোটিং করেছি। এইভাবে আমি সবগুলো ডিম চপ কোটিং করে নিচ্ছি। সবগুলো ডিম চপ বানানো হয়ে গিয়েছে। এখন আমি ডিম চপগুলোকে ডিপ ফ্রিজে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য, যাতে ব্রেড ক্রামগুলো চপের গায়ে পুরোপুরি সেট হয়, ভাজার সময় খুলে না যায়। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। এখন আমি চপগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ডিম চপগুলো দিয়ে দিচ্ছি। সাথে সাথে উল্টে দিচ্ছি না, দুই মিনিট পর আমি চপগুলোকে উল্টে দিচ্ছি, যাতে সবগুলো সাইড সুন্দরভাবে ভাজা হয়। যখনই দেখবেন সুন্দর কালার চলে এসেছে তখনই চপ উঠিয়ে নিতে হবে। আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। মিডিয়াম টু লো হিটে চপ ভেজে নিতে সময় নিয়েছে আমার পাঁচ থেকে ছয় মিনিট। দেখতেই পাচ্ছেন চপগুলো কী পরিমাণ ক্রিস্পি হয়েছে। উপরের অংশটা ক্রিস্পি আর ভেতরে নরম আলুর পুর ও ডিম, খেতে অসাধারণ হয়েছে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।